গ্রামের বাড়িতে অনেক দিন পর সব ভাই বোন একসঙ্গে হওয়া মানেই অনেক অনেক গল্প, আড্ডা আর সাথে মজার মজার খাওয়া দাওয়া। আর আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা কিন্তু শহরের এই ইট পাথরের যান্ত্রিক জীবনে মাটির চুলায় কাঠের রান্নাটাকে অনেক মিস করি। আর এই তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলায় কাঠের জালে নতুন আলু দিয়ে মজাদার হাতে মাখা গরুর মাংস ভুনা। Assalamu Alaikum, এমআর কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। হাতে মাখা গরুর মাংস ভুনা করার জন্য বড় একটা পাতিলে পাঁচ কেজি গরুর মাংস নিয়ে এর ভেতরে একে একে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, তেজপাতা, গরম মশলা, পরিমাণ মতো তেল, স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে হাত দিয়ে মশলাটা মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। অনেকটা সময় নিয়ে খুবই ভালোভাবে মাংসটা মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে মাংস থেকে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন মশলা মাখা হাতটা ধুয়ে সামান্য পানি দিয়ে ঝাঁকিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। মাংসটা ম্যারিনেট হতে হতে মাংসের ভেতরে আলু দেব, সেই আলুগুলো ভেজে নেব। আলু ভাজার জন্য চুলায় একটা কড়াই দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে আলুটা ভালোভাবে ভেজে নেব। এবার মাখিয়ে রাখা মাংসটা দেখাই। দেখেন মাংসের লুক এখনই কতটা সুন্দর এসেছে। এবার মাংসটা ঢেকে চুলার জ্বলন্ত কাঠের আগুনে বসিয়ে দিলাম। দেখেন মাত্র দুই মিনিট সময়ও লাগলো না মাংসে বলক আসতে। আমি কিন্তু এখানে মনে করেছিলাম অনেকটা মাংস যেহেতু কিছু না হলেও পাঁচ থেকে সাত মিনিট সময় তো লাগবেই। এটাই হলো কাঠের জালে রান্নার আসল মজা, খুব কম সময়ে দ্রুত মজার মজার রান্না করা যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর মাংসে ভালোভাবে বলক চলে আসলে তখন মাংসটা নাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিট। এ পর্যায়ে মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দেবে। এটা যেহেতু একদম ফ্রেশ মাংস তাই এই পানিতে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। পানিটা যখন প্রায় শুকিয়ে আসবে তখন মাংসের ভেতরে ভেজে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মাংস থেকে তেল ফুটে উঠবে তখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার মাংসের সাথে পানিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঝোল ফুটে উঠে ঝোলটা যখন গাঢ় হয়ে তেল ফুটে উঠবে তখন চুলা থেকে নামিয়ে উপরে ভাজা জিরার গুঁড়ো ছড়িয়ে দিয়ে দমে রেখে দেবো দশ মিনিট। আর দশ মিনিট পর জাস্ট লুকটা শুধু দেখেন, দেখেই বোঝা যাচ্ছে অনেক মজার হবে, তাই না? যে কোনো রান্নার লুকই বলে দেয় যে রান্না কতটা মজার হবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি তৈরি করতে আরও অনেক বেশি উৎসাহিত করে। নতুন নতুন সহজ সুন্দর রেসিপি পেতে ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিতে পারেন, আর আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।